গরমের শুরুতে ভয়ঙ্কর চিত্র। এলাকার বেশিরভাগ পরিবার নিম্নবিত্ত হওয়া সত্ত্বেও চড়া দামে কিনে খেতে হচ্ছে পানীয় জল। একাধিকবার পৌরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি এলাকাবাসীর। ঘটনাটি নদিয়ার শান্তিপুর তৃণমূল পরিচালিত পৌরসভা এলাকার। জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত একাধিক জায়গায় 2 বছর আগে জলের লাইন পৌঁছেছে বাড়ি বাড়ি। পৌরসভার তরফে প্রতিটি বাড়িতে সেই জলের লাইনের সঙ্গে কলও বসানো হয়েছে, কিন্তু নামেই পৌঁছেছে জলের লাইন। 2 বছর আগে বাড়িতে পৌরসভার তরফে কল বসানো হলেও সেই কল দিয়ে জল পড়ে না। এলাকার কাউন্সিলর সহ চেয়ারম্যানের কাছে একাধিকবার এই বিষয়ে জানিয়েছেন এলাকাবাসীরা, কিন্তু কোনো লাভ হয়নি। এলাকাবাসীর অভিযোগ, এলাকার বেশ কয়েকটি পরিবার সম্পূর্ণ বেআইনিভাবে বাড়িতে মেশিনের সাহায্যে পৌরসভার পাইপলাইনের অতিরিক্ত জল সঞ্চয় করে রাখছে, যার কারণে যে জল প্রতিটি বাড়িতে সরবরাহ করার ক্ষেত্রে প্রয়োজন সেই জলের ঘাটতি ঘটছে। এ বিষয়ে একাধিকবার পৌরসভাকে জানানো হয়েছে, কিন্তু কোনো কর্ণপাত করেননি আধিকারিকরা। অবশেষে এদিন তারা শান্তিপুর পৌরসভায় চেয়ারম্যানের কাছে পুনরায় একটি অভিযোগ জমা করেন। এলাকাবাসীর দাবি, কোনো রকমের সংসার চলে তাদের, তার মধ্যে যদি গরমের শুরুতে জল কিনে খেতে হয় তাহলে আগামী দিনে না খেয়েই মরতে হবে তাদের। শান্তিপুর পৌরসভার পৌর প্রধান সুব্রত ঘোষ জানান, এলাকায় কিছুটা পানীয় জলের সমস্যা রয়েছে, সেই কাজ ইতিমধ্যেই চলছে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব প্রতিটি বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার। অন্যদিকে এ বিষয়ে বিজেপি নেতা সোমনাথ কর জানান, শুধুমাত্র ১ নম্বর ওয়ার্ডের ঘটনা নয়, গোটা শান্তিপুর পৌরসভা জুড়ে পানীয় জল পরিষেবা বেহাল। পৌরসভা ব্যর্থ মানুষকে পানীয় জলের পরিষেবা দিতে। আমরা দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছি প্রতিটি বাড়িতে যাতে সঠিকভাবে মানুষ পানীয় জলের পরিষেবা পায়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
যে সাধারণ মানুষ, আমাদের যেখানে বাড়ি সবই আমরা শ্রমিকবৃন্দ, সেখানে নিম্ন মধ্যবিত্ত লোক বেশি, কিনে খাওয়া সম্ভব নয়। আর ডাইরেক্ট আমরা পৌরসভায় এসে কমপ্লেন, কিছু কিছু মানুষ যারা আছে ডাইরেক্ট জল মোটর সাহায্যে উপরে তুলে নিয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে আশেপাশে যেসব বাড়িগুলোতে একদমই জল ঢুকছে না। একবার জল পড়লেও তো আমরা পেতাম, পুরো টোটালটাই বন্ধ।
কিন্তু এই মোটর লাগানো তো বেআইনি।
চলে যাচ্ছে, বেআইনি না। আমরা এসছি কমপ্লেন করতে এসছি, কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই। আমার মনে হচ্ছে এরা মানে ওদের লোক, তার জন্য কিছু বলছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েটলি পৌরসভা থেকে গিয়ে ওখানে ইনকামকে দেখুক ডাইরেক্ট মোটর কারা নিচ্ছে পাইপের সাহায্যে।
এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, বলা
আচ্ছা, কিভাবে চলছেন এই গরমে? তো জলের অভাব পড়লে
এতটাই কষ্ট আপনি বোঝাতে পারছি না, বুঝতে পারছেন? মানে 10 মাইল দূর থেকে, 10 মাইল দূর থেকে জল টেনে টেনে আমাদের আনতে হচ্ছে। আর প্রত্যেকদিন 100 টাকা করে জল কিনে খাওয়ার ক্ষমতা আমাদের নেই, পারছে না। বেটার সাথে কোনো ইনকাম নেই, বেকার তো ছেলেমেয়েদের সব বেকার, ছেলেমেয়েদের সব বেকার, শিক্ষিত হয়ে বেকার হয়ে পড়ে আছে, কাজ নেই, কর্ম নেই, চাকরি নেই, টোটো চালাতে হচ্ছে, তার কি করে জল কিনে খাবে বলেন?
কি চাইছেন এখন আপনারা?
তারা কি করে কিনে খাবে বলেন? একটা ছেলে শিক্ষিত, সে ভ্যান চালিয়ে খাচ্ছে, টোটো চালিয়ে হচ্ছে, কাজকর্ম নেই। এবার দিদি বলে কাজ করে খেতে হবে, কি কাজ আছে টোটো ছাড়া কি কাজ আছে বলেন? জল, হ্যাঁ, আমার নাম শ্যামলী দেবনাথ, 103 এক উন্নয়ন বাসিন্দা।
কি নাম আপনার? আপনারা জল যদি না পান আগামী দিনে কি বৃহত্তর আন্দোলন টান্দোলন
আন্দোলন পথ অবরোধ করবো, বৃহত্তর আন্দোলন করবো, পথ অবরোধ করে ফেলবো।
আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করবো, আমরা পথ অবরোধ করবো, বৃহত্তর আন্দোলন।
জল আগে, তারপরে আপনি বলুন যে জল ছাড়া গরমে কে বাঁচতে পারবো বলেন?
ইমিডিয়েটলি জলের ব্যবস্থা করতে হবে।
কি নাম আপনার একবার বলুন।
আমরা জলটার জন্য কাজ করবো।
শ্যামলী দেবনাথ।
১ নম্বর ওয়ার্ডের কিছু বাসিন্দা রয়েছেন, তাদের যেটা মূলত দাবি, দীর্ঘদিন ধরে তারা জল পাচ্ছেন না, মানে পাইপ রয়েছে, লাইন রয়েছে, কিন্তু জল আসে না, তারা অগত্যা জল কিনে খাচ্ছেন। কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা হচ্ছে আপনারা জানেন শান্তিপুরে আমাদের যে ওয়াটার প্লান্ট ট্রিটমেন্ট, সেখান থেকে বিগত দিনে প্রায় ৬,০০০ মানুষকে পানীয় জল দেওয়া হতো। ইতিমধ্যে আমাদের শান্তিপুর শহরে প্রায় ৩২,০০০ মানুষকে আমরা পানীয় জল পৌঁছে দিয়েছি এবং আমাদের যেই পরিকাঠামোর মধ্যে থেকে যে কাজটা সেই মানুষগুলোকে পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যেই আমাদের ৫টা আরও নতুন রিজার্ভার অনুমোদন হয়েছে এবং তার সয়েল টেস্ট ইতিমধ্যেই হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে। সেই কাজগুলো সম্পূর্ণ হলে শান্তিপুরে ৪২,০০০ নয়, বর্তমানে প্রায় ৪৫,০০০ হোল্ডিং। আমরা সেই ৪৫,০০০ হোল্ডিংয়ে কিন্তু আমরা পানীয় জল পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করছি সেই টাইমটুকু একটু আমি মানুষের কাছে অনুরোধ করব, এই টাইমটুকু যেহেতু এই ৫টা রিজার্ভার করতে তো নির্দিষ্ট একটু টাইম লাগবে, সেইটুকু টাইমটুকু আমি মানুষের কাছে আমি সময় চেয়ে নেব যাতে সেইটুকু টাইম তারা যেন আমাদের পাশে থেকে সহযোগিতা করে। নিশ্চিতভাবে শান্তিপুরের সমস্ত মানুষের বাড়িতে পানীয় জল পৌঁছে অবশ্যই যাবে এবং সেটা দিতে পৌরসভা বদ্ধপরিকর। আর বিশেষ করে ১ নম্বর ওয়ার্ডে আমাদের ওখানে জানেন, আমাদের যেহেতু রেল লাইন আছে, রেল লাইনের তলা দিয়ে আমাদের জ্যাক পুশিং পাইপ ইতিমধ্যে আমাদের একটা উদ্বোধন হচ্ছে। সেই কারণে আমাদের সেই জায়গায় কিছু জায়গায় হয়তো উঁচু এলাকা আছে, সেখানে পাইপ লাইনে জল যেতে হয়তো কিছু সমস্যা হচ্ছে। নিশ্চিত আমরা সেটা দেখে আমাদের যে ইঞ্জিনিয়াররা আছে তারা দেখে কিভাবে সেটাকে খুব দ্রুততার সঙ্গে সমাধান করা যায় সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করব।